Hello বন্ধুরা, welcome to the couples ডায়েরির আরও একটা নতুন পর্বে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজ আবারও একটা ছোট্ট পর্ব নিয়ে চলে এসেছি কলকাতার খুব কাছের একটা জায়গা, যেটা হচ্ছে Swaminarayan temple. তো তোমরা এরকম একটা ছোট্ট দুপুর ছুটির দিন দেখে বেরিয়ে যেতে পারো, একদিনে ঘুরে আসতে পারো এই Swaminarayan temple থেকে। তো আজকের পর্বটা আমি এখন চন্দননগর থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো যে চন্দননগর বা ব্যান্ডেল থেকে তোমরা যদি যেতে চাও বা ওই দিক থেকেও আসতে চাও, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় দিতে থাকবো, তোমরা কিন্তু ওয়াচ করতে থাকো। তো চলো আজকের পর্বটা এখান থেকে স্টার্ট করলাম। তো আমরা নেমে পড়লাম হাওড়া স্টেশনে, এখন যাচ্ছি আমরা বাস ধরতে। তো Swaminarayan temple যাওয়ার জন্য জোকা, আমতলা, ডায়মন্ড হারবারের দিকে যে সব বাসগুলো যায় সেই সব বাসগুলো মানে সেই সব বাসগুলো ধরতে কিন্তু যাচ্ছি আপাতত। তো চলো বাস স্ট্যান্ডে যাই, তারপরে দেখি কিরকম বাস বা কি বাস পাই। আমরা জোকা যাওয়ার বাসে উঠছি, এটা হচ্ছে বারো সি বাই ওয়ান এ।
তো আমরা এখন এসে গেছি একদম পাঞ্চৌকির যে বাস ডিপো আর কি, সেইখানেই পঞ্চৌকিতেই লাস্ট স্টপেজ। এখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, তাই তো বললো, পাঁচ মিনিটের হাঁটা পথ, একটু কনফার্ম হয়ে নিলাম। তো এই যে হাওড়া স্টেশন থেকে পঞ্চৌকি পর্যন্ত আমরা এলাম, এটার কিন্তু ভাড়া নিল আমাদের কুড়ি টাকা করে মাথা পিছু। তো চলো এবার এখান থেকে হেঁটে হেঁটে কত দূর সেটা তোমাদের দেখাচ্ছি। তো আমরা এখন চলে এলাম স্বামীনারায়ণ টেম্পলের সামনে। তোমরা দেখতেই পেলে যে আমরা পঞ্চৌকি বাস স্ট্যান্ডে নামলাম, সেইখান থেকে কিন্তু এখানে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু মেট্রো স্টেশন থেকে নেবেও অটো করে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এখানে পৌঁছে যেতে পারো। আর কিছু বাস কিন্তু এখানে ডাইরেক্টও আসছে। এবার তোমরা যেরকম পাবে সেরকম ভাবে কিন্তু চলে আসতে পারো এই কলকাতার অপূর্ব এই মন্দিরটা, যেটা হচ্ছে Swaminarayan temple. তো চলো এবার ভেতরে প্রবেশ করা যায়। গেট নাম্বার দুই দিয়ে প্রবেশ করে কিন্তু ডান দিকে রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। কিন্তু তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু এখানটায় তোমরা গাড়ি রাখতে পারবে। তো চলো এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু জুতো রাখার ব্যবস্থা বিনামূল্যে।
আমি হারিয়ে যাবো, ওরা জুতো
মন্দিরের এক্সিটেই আছে ওয়াশরুম, আর ঠিক তার পাশেই রয়েছে এই মন্দিরের ক্যান্টিন। চলো ক্যান্টিনটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মন্দিরের ক্যান্টিন। এখানে তোমরা সকাল দুপুর রাত্রি তিন বেলাতেই খাবার মোটামুটি পেয়ে যাবে। তো এই হচ্ছে খাবারের লিস্ট, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে স্ন্যাক্স, সুইট, আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে খাবারের লাইন। আর ঠিক ক্যান্টিনের উল্টো দিকেই আছে কিন্তু সাহিত্য ঔষধ ভান্ডার, মানে এখানে তুমি সব ধরনের ওষুধ বা সবকিছুই পাবে আর কি।
তো এই ছিল জোকার Swaminarayan temple. আজকের দিনটা তো আমাদের খুব ভালোই কাটলো। তোমরা দেরি না করে চলে আসো এই মন্দিরটাও দেখতে। আর আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। এই পর্ব কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর যদি চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, কারণ জার্নি টু বি কন্টিনিউড। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে আগামী দিন আগামী পর্বে।